শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে আমাদের ব্রহ্মচারীকে বের করানো হয়েছে। রীতিমতো 3 দিন থাকতে হয়, 4 দিনের দিন বেরোতে হয়। কিন্তু যেহেতু ছোট বাচ্চা তো ওই জন্য আমাদের একদিনে ঘরে রাখা হচ্ছে এক রাত্রি, তারপরের রাত্রিতে আমাদের ব্রহ্মচারীকে বের করা হচ্ছে। তো দেখুন, ব্রহ্মচারী বেরিয়ে গেছে ঘর থেকে। আর এর পাশাপাশি যেসব মন্দিরগুলো আছে, আমাদের নিয়ম আছে যে সেই মন্দিরগুলোতে গিয়ে ওদেরকে একটু করে প্রণাম করা হয়। আর সঙ্গে তো কীর্তনও আছে, তারপরে একটু বাজনা করা হয়েছে, পাঞ্জাবি বাজনা। তো সবাই খুব মজা করছি, আনন্দ করছি। আপনারা সঙ্গে থাকুন, আমাদের ভালো লাগবে। আজকের ব্লগটি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন, এটা একটা মা অন্নপূর্ণার মন্দির, আমাদের বাড়ির পাশে এই মন্দিরটা রয়েছে। তো প্রত্যেকটা মন্দিরেই মানে প্রণাম করতে যাবে। তারপরে এই দুটো মন্দির হয়ে, দুটো মন্দির আছে এখানে পাশাপাশি, এই মন্দির দুটো প্রণাম করিয়ে এখানে নলহাটিতে আপনারা তো সবাই জানেন, নলহাটিতে নলটেশ্বরী মায়ের মন্দির আছে। তো সেই নলটেশ্বরী মায়ের মন্দিরেও নিয়ে যাওয়া হবে। তো এখানে ব্রহ্মচারীর মা, আর এটা হচ্ছে ভিক্ষে মা, যে আজকে মুখ দেখেছে সে। আর এটা বাবা, ওটা দাদা। তো সবাই মানে একসঙ্গে হয়েছি আর ভীষণ ভালো লাগছে, সবাই নাচ গান করা হচ্ছে। এই যে দেখুন, এটা তো আপনারা সবাই জানেন, এটা পাঞ্জাবি ভাঙড়া নাচ, সরি পাঞ্জাবি গান মানে বাজনা, ভাংড়া না কি একটা বলে না সেই। ওর বাবাও খুব ভীষণ নাচছে, বাড়ির সকলেই নাচছে এখানে যারা আছে, ছোট বড় সকলেই বেরিয়েছি আমরা সকালে। আর সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছি, দু একজন হয়তো পরেনি ওরা, কিন্তু বাকি সকলেই আমরা লাল পাড় সাদা শাড়ি পরেছি। আর এখন ওই যে পাশে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে প্রণাম করিয়ে আমরা চলে যাবো নলটেশ্বরী মায়ের মন্দিরে। চলুন দেখি ওখানে প্রণাম করা হচ্ছে। আর যে কোনো অনুষ্ঠান হলেই তো আমাদের জানেন যে একটু বেশ ভালো করে সাজুগুজু করবো, শাড়ি পরবো, এটাই বেশি আনন্দ। খাওয়া দাওয়া যা আছে আছে, সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু সাজবো, মানে শাড়ি পরবো, ভালো করে সাজুগুজু করবো, এক একদিন এক একটা শাড়ি পরবো, এটাই হয়তো সবাই মানে আনন্দ দেয়। দেখুন আমিও একটু নেচে নিচ্ছি, তো যেরকম পারি সেরকমই নাচছি, খুব একটা ভালো নাচ করতে পারি না।
এটা আমার ননদের মেয়ে, তার পৈতে হলো তার পিসি। আর ব্রহ্মচারী নিজেও খুব নাচছে জানেন তো, তো ওর নাচও আমি তুলে ধরবো, দেখবেন আপনাদের ভালো লাগবে। আর আজকে থেকে যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তো তা মানে বেশিক্ষণ আমাদের এই বাজনা বাজবে না, এটা একটা নিয়ম আছে। দেখুন ভালোই সূর্য উঠে গেছে, বেশ রোদ্দুরে একটু তাপও আছে। তো সকাল তখন 8টা মতন বাজবে এরকম টাইমে। দেখুন ছোট বড় সকলেই আমরা বেরিয়ে পড়ছি। তো এখন যাচ্ছি আমরা মায়ের মন্দিরের দিকে। চলুন আপনারাও দেখতে থাকুন, মায়ের মন্দিরেও আপনাদের দেখা হয়ে যাবে। আর এখানে আর একটা নিয়ম আছে যে ব্রহ্মচারী যখন বেরোবে রাস্তাতে তখন আশেপাশে যে সকল বাড়িগুলো আছে বা এমনি কেউ হয়তো রাস্তা দিয়েও যাচ্ছেন, তারা কিন্তু ব্রহ্মচারীকে প্রণামও করবেন। আবার বাড়ি থেকে বেরিয়ে এসে ওরা মানে ভিক্ষে দেওয়া যেটা বলে, সেই ভিক্ষেও দেবে, যেটা ব্রাহ্মণদের অ্যাকচুয়ালি ভিক্ষে করে নিয়ে এসে মানে পৈতে হওয়ার পরে ভিক্ষে করে নিয়ে এসে মায়ের হাতে এটা তুলে দেয়। তো সেটাই এই জিনিসটা হচ্ছে। আর ওই যে রাস্তাটা দেখালাম একটু আগে, এই রাস্তাটা চলে যাচ্ছে পাহাড়ের উপরে। ওখানে জানেন তো মানে পাহাড়ের উপরে একটা মন্দিরও আছে, মনসা মন্দির। সেখানেও একটা খুব ভালো মন্দির আছে, সেটা নিয়ে আমি একটা পরে একটা ব্লগ দেবো আপনাদেরকে। তো আজকে এটাই কাছাকাছি আমরা এসে গেছি মন্দিরে। এই দেখুন দূর থেকে দেখা যাচ্ছে মায়ের মন্দির। আপনারা হয়তো সকলেই জানেন যে 51 পীঠের এক পীঠ হচ্ছে মায়ের এই মন্দির, নলহাটির নলহাটেশ্বরী মন্দির। কথিত আছে যে মায়ের গলার নালি এখানে পাওয়া গেছিল, তাই এই স্থানটির নাম হচ্ছে নলহাটি এবং এই মন্দিরটির নাম হচ্ছে নলটেশ্বরী। তো মা নলটেশ্বরী মা এখানে আছেন। মায়ের পুরো বডি এখানে মূর্তি মতন করেনি, সবটাই ঘেরা রয়েছে, মায়ের মুখটাই শুধু এখানে দেখা যায়। চারিদিকটাতেই মানে ফুলে ঢাকা থাকে, আর মায়ের মুখটাই বিশেষ করে এখানে তুলে ধরা হচ্ছে। তো চলুন ভিতরেও আমাদের যাওয়া যাক, আর ওখানে গেলেই আপনারা দেখতে পাবেন। আগের এই মন্দিরটা অন্যরকম ছিল, এখন দেখুন সুন্দর করে নতুন করে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। আর এই মন্দিরের দুপাশে কিন্তু লজ আছে। এই লজে আমাদের আজকে রাত্রি এর রিসেপশনটা এখানেই হবে।
অনেকেই আবার মন্দিরে পুজো দিতে এসে অনেকে ভোগ খায় নলহাটিশ্বরের মন্দিরে। আর এই মন্দিরের পাশে যে একটা লজ আছে, সেখানে থাকার ব্যবস্থাও হয়েছে। এই যে দেখুন আমরা মন্দিরের ওপরে উঠে গেছি। আর এই যে মন্দিরে ছবি তোলা হচ্ছে। ভেতর থেকে প্রণাম টনাম করিয়ে নিয়ে আসা হয়েছে, যা যা করানো সব করা হয়েছে। তারপরে কিছু ভিডিও করা হচ্ছে, যে ক্যামেরাম্যানরা আছে ওরা সব ঠিকঠাক করিয়ে দিচ্ছে। ওরা দুটো ভাই, একটা জেঠুর ছেলে একটা কাকুর ছেলে, তো ওদেরও ছবি তুলে নেওয়া হচ্ছে। আর এটা মন্দিরের ওপরে দেখুন কতগুলো ঠাকুরের পিকচার মানে করা হয়েছে এখানে। ওপরটা দেখুন খুব সুন্দর করে মায়ের মূর্তিগুলো এখানে তৈরি করা হয়েছে। এই যে মা, তো ভিড় হচ্ছে যে ভালোভাবে মন্দিরের মুখটাও দেখানো হচ্ছে না। তো চলুন এবার আমরা নিচে নেমে যাব। মন্দির থেকে নিচে নেমে এসেছি। আর এখানেও একটু ক্ষণ রাখা হয়েছে ব্রহ্মচারীকে। আর এখানে বলি দেওয়া হয় মা নলতেশ্বরী মায়ের। তো এই যে দেখুন মায়ের মন্দিরের উপরটা। এখানে নিচে সকলে দাঁড়িয়ে রয়েছে, তো ব্রহ্মচারীও আছে, তাই সকলে সকলে মিলে এখানে পিকচার নেওয়া হচ্ছে। সবাই ফটো তুলছে, ভিডিও করছে। তো বেশ ভালোই লাগছে। বাড়ির ফ্যামিলি নিয়ে সবাই মানে একে একে সকলকে নিয়েই এখানে ফটো তোলা হয়েছে। কেউ আর মানে কোনো রকম রাগ দুঃখের কিছু ব্যাপার নেই। তারপরে ফটো টটো সব তোলার পরে আবার দেখুন নাচ শুরু হয়ে গেছে। এখানে কেউ বাকি নেই এই নাচ করার জন্য, সকলে মিলে এখানে নাচ করছে। বাবা, কাকা, জেঠু, জেঠিমা, মানে দাদু, ঠাকুমা সবাই, দিদা। আর নলতেশ্বরী মায়ের পাশে যে মন্দিরটি আছে শিবের মন্দির, এখানেও প্রণাম করানো হলো। তো তারপরে আমাদের সব প্রণাম টনাম করানোর পরে এবার আমরা বাড়ি ফিরে যাব। তো দেখুন মায়ের মন্দিরটা দেখানো হলো। আপনারা সময় মতন পেলে অনেকেই আসে তারাপীঠে পুজো দিতে এলে এই নলতেশ্বরী মায়ের মন্দিরেও আসে। তো আপনারাও যারা যারা আসেননি তারা আসবেন, ভালো লাগবে এই মন্দিরে। কেউ ইচ্ছে করলে একদিন থাকতেও পারবেন এখানে, সেই ব্যবস্থাও এখানে করা হয়েছে।
তো রাস্তাতে জল দেওয়া হচ্ছে, কর্পোরেশন থেকে জল দেয়, মানে দেয় এখানে মায়ের মন্দিরের সামনে। তো দেখুন আমরা আবার বাড়ি ফিরেও এসে গেছি। বাড়ি ঢোকার আগে ব্রহ্মচারীকে আস্তে আস্তে ঢোকানো হচ্ছে ভেতরে। তো ও একা একাই ঢুকবে, ওকে কেউ ধরবে না। তো দেখুন ও কি সুন্দর হেঁটে হেঁটে আসছে, ঠিক যেন বাবা লোকনাথের মতনই ওকে দেখাচ্ছে। দেখুন আপনারাও বলবেন কেমন লাগছে, একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ওরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। একে একে অনেকেই ঢুকে গেছে, তারপরে এই যে ব্রহ্মচারী ঢুকবে, ওর মা উঠে গেছে আগে। আর যেহেতু মাকে এই সমস্ত ভিক্ষেগুলো যেগুলো করা হয়ে করেছে ও, মানে যা যা দিয়েছে, যে বললাম না বাড়ির থেকে কেউ দেয়, এটা ভিক্ষে করে আনাই বলে, তো এই জিনিসপত্রগুলো সব ওর মাকে গিয়ে দিবে। দেখুন ওকে জলের ধারা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমে একটু ঠাকুরের কাছে প্রণাম করিয়ে নেওয়া হবে, তারপরে ওপরে নিয়ে যাওয়া হবে ওকে। যেহেতু নিচেরটা একটু ছোট, তো ঠিক সবাই বসতেও পারবে না, দেখতে পারবে না, তো সেই জন্য ওখানে ছাদের ব্যবস্থা করা হচ্ছে ওকে নিয়ে যাওয়ার জন্য। যে দেখুন ছাদে নিয়ে আসা হচ্ছে, আর ওর মা বসে রয়েছে এখানে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আর আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তোমার জন্য ভিক্ষা করে নিয়ে এলাম।
যে দেখুন যে সমস্ত ভিক্ষেগুলো করা হয়েছে সেগুলো ওর মাকে ঢেলে দিই, যে মা আমি তোমার জন্য এগুলো সব করে নিয়ে এসেছি, তুমি এবার এটা সব ভাগ করে রাখো। ওটা আবার তিনটে ভাগ হবে, একটা ওর মায়ের জন্য, একটা ওর ভিক্ষা মায়ের জন্য, একটা ওর জন্য। তো এবার এখানে চাল ফল যা যা আছে ওদের তিনজনেরই ভাগ হবে, ওটা তিনজন নেবে। আর তারপরে এই গেরুয়া বস্ত্রগুলো ওর থেকে খুলে নেওয়া হবে, নিয়ে ওকে ভালো করে স্নান টান করিয়ে আবার দুপুরে ওকে খাওয়ানো দাওয়ানো হবে। তো ওদের এখন ভিডিও ফটোগ্রাফি চলছে, তো চলুক। আর আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনারাও সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হবে।